শুভ সকাল। আমার ড্রিম গার্ডেনের পক্ষ থেকে সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তা আজ দেখুন সকালবেলা সকাল সকাল চলে এসেছি ছাদে আপনাদেরকে দেখাবো বলে। যে ফলগুলো সবুজ হয়েছিল সেগুলো আজ সবই লাল হয়েছে। তো দেখতে থাকুন বন্ধুরা।
দেখো এখনো বড় হয়নি।
তো কেমন লাগছে বন্ধুরা একটু জানাবেন কিন্তু অবশ্যই।
তো বলুন বন্ধু, কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আবার নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন, লাইক দিতে ভুলবেন না কিন্তু। ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য দিন। আবার নতুন ফুল হচ্ছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তা কেমন লাগলো বন্ধু? আজ এ পর্যন্ত। Thank you সবাইকে দেখার জন্য ভিডিওটা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভ সকাল আপনাদের, ভালো হোক। ঠিক আছে, তাহলে এ পর্যন্ত।